সকলকে সুপ্রভাত। একটি নতুন দিনের সকাল, নতুন করে আবার নিজেদেরকে প্রস্তুত করার জন্য আমি আজকে নিয়ে আসছি মাধ্যমিকের বাচ্য, মাধ্যমিক ব্যাকরণের বাচ্য এই চ্যাপ্টারটায়। দেরি না করে শুরু করে দিচ্ছি যে বাচ্য আসলে কি। বাচ্য আসলে বাচন ভঙ্গি। বাচন মানে কি? কথা বলার কায়দা। অর্থাৎ আমরা বিভিন্নভাবে কথা বলতে পারি, যার অর্থ একই। যেমন কাউকে যদি বলা হয় বসুন, এটাকেই আবার বলা যায় বসতে আজ্ঞা হোক, বা তোমার বসতে অসুবিধা নেই, এরকমও বলা যেতে পারে। এটাই হচ্ছে বাচ্য, অর্থাৎ বাচন ভঙ্গি। আমরা বিভিন্নভাবে সম্মান দিয়ে বা সমবয়সী হলে তাদের জন্য যে সর্বনাম থাকে সেটা তো থাকবেই, তার কোনো পরিবর্তন স্বভাবত বেশি হয় না। তবে সে থাকলে তার হয়, তিনি থাকলে তার হয়, ইত্যাদি ব্যাপারটা বাচ্য পরিবর্তনের ক্ষেত্রে লাগে। তবে তা বোঝার আগে আমাদের বুঝতে হবে যে বাচ্যটা ক্রিয়াধীন, অর্থাৎ সকর্মক ক্রিয়া আর হচ্ছে অকর্মক ক্রিয়া, সমাপিকা ক্রিয়া আর অসমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া কাকে বলে? অর্থাৎ যে ক্রিয়ার মধ্যে আরও আগ্রহ থাকে না, বাক্যের মধ্যে যে ক্রিয়ার অবস্থানের ফলে জানবার আগ্রহ থাকে না। যেমন চান করি, আমি চান করি, তুমি চান করো, এর মধ্যে কিন্তু আর প্রশ্ন থাকে না। এই যে চান করি, চান করা সমাপিকা ক্রিয়া। কিন্তু যদি বলা হয় যে চান করে, তারপরে কিন্তু জানবার আগ্রহ থাকে। অর্থাৎ চান করে সে কী করবে? ফুল তুলবে, পূজা দিবে, নাকি বাইরে যাবে? রাম বই পড়ে, দেখো পড়ে সমাপিকা ক্রিয়া। কিন্তু এখানে যদি থাকে যে বই পড়ে মাঠে যাওয়া হবে বা মাঠে যাবি, এই যে বই পড়ে মাঠে যাবি, অর্থাৎ পড়ে, বই পড়ে, তোকে বলছে বই পড়ে, অর্থাৎ বই পড়ে কি হবে, আগ্রহটা সমাপিকা ছিল, অসমাপিকা ক্রিয়া হয়ে গেল।
অর্থাৎ যে ক্রিয়া সাধারণত শ্রোতাকে আর প্রশ্ন জিজ্ঞাসা করে না, জানবার আগ্রহ থাকে না, সেটাই হচ্ছে সমাপিকা ক্রিয়া। আর যে ক্রিয়ার মধ্যে প্রশ্ন থাকে, আরও কিছু জানবার আগ্রহ থাকে, তাই সেটাই হচ্ছে অসমাপিকা ক্রিয়া। যেমন এরকম ঘটনা ঘটলে, এই যে ঘটলের পরে আরও কিছু জানবার আগ্রহ থাকে, ঘটলে কি হবে, অসমাপিকা ক্রিয়া হচ্ছে ঘটলে। আবার এরকম ঘটনা ঘটে, তখন সেটা হয়ে গেল সমাপিকা ক্রিয়া। আর এই যে বাচ্য, তোমরা বুঝতে পারছো যে বাচ্য কয়েকটি প্রকার আছে, সেটা তোমরাও পড়ে নিয়েছো। এখানে আমাদের বাচ্য ভাগ করা হয় চার ভাগে, যেমন কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য এবং কর্মকর্তৃবাচ্য। কর্তৃবাচ্য মানে সেখানে কর্তার প্রাধান্য থাকবে, কর্তা ক্রিয়ার উপর প্রাধান্য করবে, সেটা হচ্ছে কর্তৃবাচ্য। যেমন আমি পড়ি, আমি হচ্ছে কর্তা, আর ক্রিয়াপদ হচ্ছে পড়া। আমি পড়ি বা আমি বই পড়ি, গোটাটাই কর্তৃবাচ্য। তুমি বই পড়ো, তুমি খেলাধুলা করো, এগুলো হচ্ছে কর্তৃবাচ্য। অর্থাৎ কর্তার সঙ্গে কর্তা যেরকমভাবে ক্রিয়াকে প্রয়োগ করবে সেরকমভাবেই থাকবে। আর কর্মবাচ্যটা কি? যেমন আমি পড়ি, তাহলে কর্মটা আমি বই পড়ি, তাহলে বইটা হচ্ছে কর্ম, আমি কি পড়ি? বই পড়ি। এটা যদি কর্মবাচ্য আমরা করি, আমি বই পড়ি, এটা কর্তৃবাচ্য, এটাকে যদি কর্মবাচ্য করি, তাহলে আমার দ্বারা বই পড়া হয়, বই পড়া হয়। দেখো বইটা কর্মটাকে প্রাধান্য দেওয়া হলো, আর কার দ্বারা পড়া হয়? আমার দ্বারা। কর্ম প্রাধান্য হবে, কর্মের দ্বারা, অর্থাৎ কর্মের প্রাধান্য দ্বারা ক্রিয়াপদ পরিবর্তিত হবে। যেমন রাম রাবণকে হত্যা করেন, রাম রাবণকে হত্যা করেন, কাকে হত্যা করেন? রাবণকে। রাম রাবণকে, কিন্তু এটা হচ্ছে কর্ম, কিন্তু এটা কর্মবাচ্য করতে গেলে রাম রাবণকে হত্যা করে, এটা হচ্ছে কর্তৃবাচ্য। একে যদি আমরা কর্মবাচ্য করি, তাহলে রাম কর্তৃক রাবণ নিহত হন, রাম কর্তৃক রাবণ নিহত হন, এটা হচ্ছে কর্মবাচ্য। আর ভাববাচ্য কি? যেখানে সাধারণত একটা ভাব প্রকাশ পাবে, যেমন খেলাধুলা করা হয়, বই পড়া হয়, এটা ভাববাচ্য। অর্থাৎ এর ভেতরে কর্তা এবং কর্ম তাদের প্রাধান্য খুব কম থাকে।
যেমন আমরা যদি কাউকে জিজ্ঞাসা করি আপনি কোথায় থাকেন, এটা নিশ্চয়ই কর্তৃবাচ্য, কিন্তু ভাববাচ্যে করতে গেলে আপনার কোথায় থাকা হয়, আবার আপনি কোথায় যাচ্ছেন, আপনিটা হয়ে যাবে আপনার, আপনার কোথায় যাওয়া হচ্ছে, ভাববাচ্য। অর্থাৎ ভাবটাই প্রধান। তুমি কি রান্না করছো, ভাববাচ্য করতে গেলে তুমি হয়ে যাবে তোমার, তোমার কি রান্না করা হচ্ছে। এই যে কর্তৃবাচ্য, কর্মবাচ্য এবং ভাববাচ্যের এই যে সাধারণ বিষয়গুলো এখানে আলোচনা করলাম, তোমাদের দু একবার বই পড়লে নিশ্চয়ই এই কথাগুলো মনে পড়বে। এবার আরেকটা ইম্পর্টেন্ট, যেটা আমরা শব্দটা দেখেই মানে এই বাচ্যের ভাগটা পড়েই আমাদের মাথার মধ্যে পারবো না বোধহয়, বা এটা আবার কাকে বলে, এটা আবার কী জিনিস, এরকম একটা ব্যাপার মাথার মধ্যে আসে। সেটা হচ্ছে কর্ম কর্তৃবাচ্য। কর্ম কর্তৃবাচ্য তাহলে কী জিনিস এটা? খুব সহজ জিনিস। যেমন যখন কর্তা সাধারণত থাকে না, অথচ কর্তার মতো কাজ করে কোনো বস্তু, সাধারণত বস্তু, কর্মটা কাজ করে কর্তার মতো। যেমন বেল বাজে, বেল তো আর একা বাজতে পারে না, বেল কেউ বাজায়, কিন্তু এখানে দেখো কর্তার মতো কাজ করছে, কর্তার মতো কাজ করছে। এটাই হচ্ছে কর্ম কর্তৃবাচ্য। কর্ম যখন কর্তার মতো কাজ করে তখন তাকে বলা হয় কর্ম কর্তৃবাচ্য। যেমন সানাই বাজছে, বিয়েতে সানাই বাজছে, সানাই তো একা বাজতে পারে না, তাই এই যে সানাই বাজছে এটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। যখন কোনো কর্ম মানে যখন কোনো কর্ম মানে সাধারণত তার প্রাণ নেই, সে একা কাজ করতে পারে না, বাঁচতে পারে না, বা কর্ম সম্পাদন করতে পারে না, তখনই সেটা হয়ে যায় কর্মকর্তৃবাচ্য। আরও যদি উদাহরণ দেই যে কলমটা চলছে না, দেখো কলম কিন্তু নিজে চলতে পারে না, কলমটা চলছে না, এই চলা কাজটা, চলা হচ্ছে ক্রিয়াপদ, এই ক্রিয়াপদটা সম্পূর্ণ করছে মনে হচ্ছে এই কলম, কি চলছে না? কলম, মানে কর্ম, আর কলমটার প্রাণ নেই, কলমটা চলছে না, এটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। তবে আরেকটা কথা তোমাদের এখানে বলে রাখি যে বাচ্য পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু কর্ম কর্তৃবাচ্যে পরিবর্তন করো এই জিনিসটা সাধারণত থাকে না। কর্ম কর্তৃবাচ্যে পরিবর্তন করো এই জিনিসটা সাধারণত কোথাও থাকে না। তোমাদের দেবে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে, কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে, কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্যে, এরকম কিছু ব্যাপার থাকবে। তাই তোমাদের কোনো চিন্তার কারণ নেই। তোমরা যদি এইগুলো অনুশীলন করো তাহলে অনেক অনায়াসে তোমরা পেরে যাবে। যেমন এখানে একটা বাক্য বলি, আমি তাকে ছেড়ে দিলাম। নিশ্চয়ই বুঝতে পারছো এটা কর্তৃবাচ্য, একে করতে হবে ভাববাচ্যে। তাহলে আমিটা হয়ে যাবে আমার, ভাববাচ্য করতে গেলে আমিটা হয়ে যাবে আমার। আমার তাকে ছেড়ে দেওয়া হলো, যেটা ছেড়ে দিলাম ছিল একদম কর্তার অনুগামী ছিল, সেটা হয়ে গেল আমার তাকে ছেড়ে দেওয়া হলো, ভাববাচ্যে পরিবর্তন হয়ে গেল। তারপরে আরও বেঁধে বেঁধে থাকি, আয় আরও বেঁধে বেঁধে থাকি, নিশ্চয়ই কর্তৃবাচ্য, ভাববাচ্য যদি করো তাহলে আয় আরও বেঁধে বেঁধে থাকা হোক, আয় আরও বেঁধে বেঁধে থাকা হোক, সহজ ব্যাপার। ধরো একটা ভাববাচ্য আছে, খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পূজার সময়। দেখা যায়, খাগের কলম দেখা যায়, মানে এইটা দেখে, এই যে ক্রিয়াপদটা দেখেই বুঝতে পারছো এটা ভাববাচ্য। খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পূজার সময়, এটাকে আমি কর্তৃবাচ্যে পরিবর্তন করি, খাগের কলম দেখা যায় এটাকে করে দাও দেখি, খাগের কলম দেখি একমাত্র সরস্বতী পূজার সময়, ভাববাচ্য থেকে কিন্তু কর্তৃবাচ্য হয়ে গেল। পালকের কলমও আর চোখে পড়ে না, দেখো পড়ে না, চোখে পড়ি না বা এরকম কিছু নয়, চোখে পড়ে না, এটা দেখে আমরা বুঝতে পারছি এটা যে ভাববাচ্য। কর্তৃবাচ্য করলে কী হবে? পালকের কলমও আর চোখে দেখি না, পালকের কলমও আর চোখে দেখি না। তো এইভাবে আমাদের পরিবর্তনের জন্য অনুশীলন করতে হবে। আরেকটা কর্তৃবাচ্য থেকে যদি কর্মবাচ্য করি, হরিদা শুধু তার উনানের আগুনের আঁচে জল ফুটিয়ে দেন। হরিদা শুধু তার উনানের আগুনের আঁচে জল ফুটিয়ে দেন, কর্মবাচ্য করতে হবে। দেখো কর্মবাচ্য সাধারণত কর্তৃক থাকে, দ্বারা দিয়া কর্তৃক থাকে। তাহলে এখানে হরিদা ছিল কর্তা, মানে হরিদা উনানের আগুনে জল ফুটিয়ে দেন, এটা হরিদা কাজ করেছে, তাহলে হয়ে যাবে হরিদা কর্তৃক শুধু, তারপরে আর কোনো পরিবর্তন নেই। এই যে তার উনানের আগুনের আঁচে জল ফুটিয়ে দেওয়া হয়, ওই যে ক্রিয়াপদে কিছুটা পরিবর্তন দেওয়া হয়, হরিদা কর্তৃক শুধু তার উনানের আগুনের আঁচে জল ফুটিয়ে দেওয়া হয়। তারপরে যদি করি এইবার সরে পড়ো, অন্যদিকে যাও, মানে এটা কোথা থেকে নেওয়া হয়েছে তাও তোমরা জানো। এইবার সরে পড়ো, অন্যদিকে যাও, এটাকে যদি ভাববাচ্য করি, এইবার সরে পড়া হোক আর অন্যদিকে যাওয়া হোক। এইভাবে পরিবর্তনের চেষ্টা করতে হবে এবং এইভাবে পরিবর্তনের চেষ্টা যদি করো তোমরা নিশ্চয়ই এই ব্যাকরণে যদি বাচ্য থেকে প্রশ্ন আসে তাহলে বাচ্য থেকে এই প্রশ্নের অনায়াসে তোমরা উত্তর করতে পারবে। বাংলা ভাষা বিজ্ঞান, এখান থেকে একটা লাইন, তারা একযোগে কাজ না করে স্বতন্ত্রভাবে করেছিলেন। দেখো, করেছিলেন, তারা একযোগে কাজ না করে স্বতন্ত্রভাবে করেছিলেন, করেছিলেন, এখান থেকে আমরা বুঝবো এটা কর্তৃবাচ্য, করা হয়েছিল নয় কিন্তু, তাহলে বুঝতাম ভাববাচ্য বা কর্মবাচ্য হতে পারে। তাহলে এখানে তারা একযোগে কাজ না করে স্বতন্ত্রভাবে করেছিলেন, এটা কর্তৃবাচ্য, এটাকে করতে হবে কর্মবাচ্য। তাহলে এখানে কর্তাকে তারা ছিল, তাহলে তারা মানে বহু বচন, তাদের দ্বারা একযোগে কাজ না করে স্বতন্ত্রভাবে করা হয়েছিল, তাদের দ্বারা একযোগে কাজ না করে স্বতন্ত্রভাবে করা হয়েছিল, এটা হচ্ছে কর্মবাচ্য। আরেকটা কর্মবাচ্য দেখো, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, এটাকে কর্মবাচ্য করতে হবে। আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, এটা যে কর্তৃবাচ্য কী করে বুঝবো? বলেছেন, এই যে ক্রিয়াপদ আছে, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, বলেছেন আছে, বলা হয়েছিল ইত্যাদি কিন্তু বলেনি, এরকম কিন্তু বলেনি। তাহলে আমাদের এখানে কর্তাকে আলংকারিকগণ, আমাদের আলংকারিকগণ, তাহলে কর্মবাচ্য করতে হবে আমাদের আলংকারিকগণের দ্বারা, আমাদের আলংকারিকগণের দ্বারা শব্দের ত্রিবিধ কথা বলা হয়েছে, বলেছেন ছিল, ওটা বলা হয়েছে। তাহলে এইভাবে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য, আবার কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য, ভাববাচ্য থেকে কর্মবাচ্য ইত্যাদিভাবে পরিবর্তনের একটু মনে রাখলেই অনায়াসে করা যায়। যেমন এখানে আছে একটা কর্তৃবাচ্য, সে প্রতিদিন নদীকে দেখে, তাহলে সে হচ্ছে হয়ে যাবে, যদি ভাববাচ্য করি, সে প্রতিদিন নদীকে দেখে, সে হয়ে যাবে তার, তার প্রতিদিন নদীকে দেখা হয়, দেখেছিল দেখা হয়, সে প্রতিদিন নদীকে দেখে, এটাকে যদি কর্মবাচ্য করা হয় তাহলে সে হয়ে যাবে তার, তার দ্বারা প্রতিদিন নদীকে দেখা হয়, তার দ্বারা প্রতিদিন নদীকে দেখা হয়। আজকে তোমাদেরকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। বেশ কিছু বড় হয়ে গেল, চেষ্টা করবে আবার অন্যদিন অন্য বিষয়।